Hi everyone, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, আলু দিয়ে টাকি মাছের চচ্চড়ি। এই রান্নাটা আমি হাতে মেখে রান্না করব। আলু দিয়ে টাকি মাছ একটি সুস্বাদু রেসিপি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা কিভাবে রান্না করতে হয়। টাকি মাছগুলো আমি ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রে টাকি মাছ চচ্চড়ি করার জন্য দিয়ে নেব এক কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব পরিমাণ মতো মরিচ। এখন এতে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেব দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আরও দিয়ে নেব দেড় চামচ জিরা বাটা। দিচ্ছি দুই চামচ পেঁয়াজ বাটা। এরপর সব কিছু ভালোভাবে চটকে মেখে নেব। মাখানোর ওপরও আমাদের তরকারি রান্নার স্বাদটা আরও বাড়ে। দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পর আবার ভালোভাবে সব কিছু মেখে নেব।
এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আর এর সাথে টাকি মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবার সব কিছু একসাথে মেখে নেব, যাতে মশলাগুলো মাছের সাথে মিশে যায়। আমার মাখানো শেষ। এবার এর মধ্যে এক কাপ পানি দিয়ে ভালো করে সব কিছু মেখে নিয়ে ঢাকনা দিয়ে দেব পনেরো মিনিটের জন্য।
আমার পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই রান্নাটা করা শেষ। এখন ঢাকনাটা তুলে নেব। রান্নাটা অনেক মজাদার হয়েছে, কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। টাকি মাছের চচ্চড়ি একটা সুন্দর ঘ্রাণ ও আসছে। আমার তো এখনই মনে চাচ্ছে যে টাকি মাছের চচ্চড়ি দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিই। আমার খুবই পছন্দের রেসিপি এটা। আমি আরও স্বাদ বাড়ানোর জন্য ধনেপাতা কুচি উপর দিয়ে দিয়ে দিলাম। ছোটোবেলা থেকে দেখে এসে এসেছি মা এভাবে টাকি মাছের চচ্চড়ি রান্না করতো। এখন মার মতো আমিও রান্না শিখেছি। বন্ধুরা, আমার রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তীতে কী রান্না দেখতে চান জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।